একটি ভাই আমার কাছে কমেন্ট করেছেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তিনি লিখেছেন, আপনার কাছে একটা অনুরোধ করব, রেমিটেন্স কি? প্রবাসী ভাইরা অনেকেই এই বিষয়টি নিয়ে বোঝে না যে আসলে রেমিটেন্স কি। দয়া করে আপনি যদি এই বিষয়টা বুঝিয়ে বলতেন, অনেক ভাই ও বোনেরা এই বিষয়টি বুঝতে পারত। আসলে রেমিটেন্স কি, অনেক প্রবাসী ভাই ও বোনেরা এই বিষয়টি জানেই না, বোঝেই না যে রেমিটেন্স আসলে কি জিনিস। তো দয়া করে এই বিষয়টি নিয়ে একটি ভিডিও বানিয়ে ছেড়ে দিন, যেন আমার প্রবাসী ভাইরা বুঝতে পারে, বোনেরা বুঝতে পারে যে রেমিটেন্স আসলে কি। আমরা যে এই যে রেমিটেন্স রেমিটেন্স করতেছি, যে আমরা এত টাকা রেমিটেন্স পাঠাচ্ছি বা এত টাকা দিচ্ছি বাংলাদেশকে, আসলে রেমিটেন্স কি? আমরা তো আমাদের টাকা বাড়িতে পাঠিয়ে দেই, রেমিটেন্স আসলে কি? এই বিষয়টি নিয়ে অনেকের মনেই ধোঁয়াশা আছে, আমি জানি। তবে প্রিয় ভাই ও বোনেরা শুনুন, রেমিটেন্স আসলে কি সহজ ভাষায় বলে দেব, একদম যারা কোনো কিছু বোঝেন না, হাবাগোবা, তারাও বুঝতে পারবেন ইনশাল্লাহ। রেমিটেন্স হচ্ছে আপনি যে টাকাটা ইনকাম করেন প্রবাসে, সেই টাকাটা ব্যাংকের মাধ্যমে, মানে বৈধ মাধ্যমে যদি আপনি দেশে পাঠিয়ে দেন, সেটাকেই রেমিটেন্স বলে। সেই টাকাটা কিন্তু আপনার পরিবারই খরচ করবে এবং আত্মীয় স্বজন খরচ করবে, অথবা আপনার ব্যাংকেই থাকবে, সমস্যা নেই, কিন্তু এটা কিন্তু সরকারের ঘরেও জমা হয়। মানে একটা সম্পদ যখন দেশের বাইরে থেকে বাংলাদেশে ঢোকে, এটা যার সম্পদই হোক, ওটা কিন্তু দেশের উপর প্রভাব বিস্তার করে এবং সেই দেশের সম্পদ হয়ে যায়। ঠিক অনুরূপ আপনি বাইরে থেকে যখন টাকা ইনকাম করতেছেন এবং সেটা যখন ব্যাংকের মাধ্যমে বৈধ পথে, চোরাই পথে না, হুন্ডি বলেন বা এইভাবে বিকাশে যে দিয়ে থাকেন, এটা কিন্তু চোরাই পথ, মানে হুন্ডি, অবৈধ পথ, ওইভাবে না, বৈধ পথে ব্যাংকের মাধ্যমে আপনি যদি বাংলাদেশে টাকা প্রেরণ করেন, সেটাই হচ্ছে রেমিটেন্স। এবং সেই রেমিটেন্স আপনি প্রতি মাসে আপনি কত পাঠালেন, আর এক প্রবাসী ভাই কত পাঠালো, আর এক বোন কত কত টাকা পাঠালো, সব মিলে একসাথে যোগ করে তারা একটা মাসিক হিসাব করে যে এই মাসে বাহির থেকে পুরো ওয়ার্ল্ড থেকে এত টাকা রেমিটেন্স এসেছে, এই দেশ থেকে এত, এই দেশ থেকে এত। তো এগুলো একটা তারা লিস্ট তৈরি করেন বা হিসাব করেন। তো যে রেমিটেন্সটা আমরা পাঠাই সেটা যেরকম আমাদের ফ্যামিলির জন্য উপকার হয়, মানে আমরা যে টাকাটা পাঠাই সেটা যেমন আমার ফ্যামিলির জন্য উপকার হয়, ঠিক দেশের জন্য এর চাইতে বেশি উপকার হয়। তো এটাই হলো রেমিটেন্স। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরও যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন। আর এই রেমিটেন্স যদি আমরা না পাঠাই তাহলে কি হবে, এই বিষয়টি নিয়ে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন। রেমিটেন্স যদি আমরা না পাঠাই তাহলে তো বাংলাদেশের সম্পদ কমে যাবে। কেননা আপনি যদি নিজের দেশে বাহির থেকে সম্পদ না ঢুকাতে পারেন, এমনকি দেশ থেকে যদি বাইরে পাচার করে দেন, তাহলে কিন্তু নিজের দেশের সম্পদ কমে যাবে। আসলে টাকা পয়সা গহনা এগুলোই কিন্তু সম্পদ, একটা দেশের অর্থনীতি কিন্তু এগুলোর উপরই টিকে থাকে। এখন যেহেতু ব্যাংকিং খাত চলে আসছে, এখন যেহেতু অনলাইনের যুগ জামানা আসছে, অনলাইনে যেটা আছে সেটাও কিন্তু সম্পদ। তো প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আমরা যদি রেমিটেন্স না পাঠাই তাহলে যে পরিমাণ মানে যে পরিমাণ বাৎসরিক ক্ষতি হবে তাতে বাংলাদেশ তিন থেকে চার বছর পরে দেউলিয়া হয়ে যাবে। মানে তিন থেকে চার বছর পরে বাংলাদেশের থালা ধরতে হবে, ভিক্ষার থালা, তাছাড়া উপায় নাই। তিন থেকে চার বছর মোটামুটিভাবে চলবে, তাও প্রথম বছর পরেই একদম ধস নেমে যাবে। তিন থেকে চার বছর, এর বেশি বাংলাদেশ টিকবে না যদি প্রবাস থেকে রেমিটেন্স না ঢোকে। আর একটি বিষয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি, রেমিটেন্স কিন্তু আমরা প্রবাসীরা যে পরিমাণ রেমিটেন্স দিয়ে থাকি তার তিন ভাগের এক ভাগ ইন্ডিয়াতে চলে যায়। ইন্ডিয়াতে কেমনে যায়? আসিফ সাহেব একটা কথা বলেছেন, আসিফ নজরুল স্যার, যে ইন্ডিয়ার লোক প্রায় পঁচিশ লক্ষ আছে। আসলে পঁচিশ লক্ষ আছে কিনা জানি না, পঁচিশ লক্ষ নেই, তবে কম বেশি হবে, পাঁচ সাত লাখ মনে হয় আছে সম্ভবত। কেননা দশ বিলিয়ন ডলার প্রতি বছরে দশ বিলিয়ন ডলার ইন্ডিয়াতে চলে যাচ্ছে বাংলাদেশ থেকে। তাহলে এই টাকাগুলো কিভাবে যাচ্ছে? রেমিটেন্স হিসাবে যাচ্ছে। যদি ইন্ডিয়ান লোক সেখানে জবই না করে, চাকরি না করে, তাহলে কেমনে যাচ্ছে? আমার এই কথার সাথে কেউ দ্বিমত পোষণ করবেন না। যারা জব সেক্টরে আছেন, বড় বড় ফ্যাক্টরিতে আছেন, এমনকি গার্মেন্টস সেক্টরে আছেন, তারা জানেন যে গার্মেন্টস সেক্টরে বড় বড় পোস্টে সব ইন্ডিয়ান, বড় বড় কোম্পানিগুলো বড় বড় পোস্টে সব ইন্ডিয়ান। ইন্ডিয়া থেকে প্রচুর লোক আছে, কাজ করে, প্রচুর লোক কাজ করে। আসলে এটা আমরা গ্রামে থাকি অথবা শহরে থাকি, আমাদের নিজস্ব কাজ নিয়ে আমরা ব্যস্ত থাকি, যার কারণে আমাদের এই বিষয়গুলো তো নজর দেওয়ারও সময় নেই। আর চোখে পড়লেও দুই একজন চোখে পড়ে, যার কারণে আমাদের এত হিসাবও নাই। তবে আমার কথা হচ্ছে, যেহেতু দশ বিলিয়ন ডলার ইন্ডিয়াতে চলে যাচ্ছে, তার মানে অনেক সংখ্যক লোকই আছে। কত আছে সেটা আমি জানি না। আর যদি লোক না থাকে তাহলে টাকাগুলো কিভাবে যায় সেটা তাহলে শেখ হাসিনা সরকার বলতে পারবে, এবং যদি ডক্টর ইউনূস সরকারের আমলেও এটা যায় তাহলে এই ডক্টর ইউনূস সরকার সেটা বলতে হবে বলতে হবে এবং তারই হিসাব দিতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন রেমিটেন্স সম্পর্কে কথা বলতে গিয়ে একটু ইন্ডিয়ান রেমিটেন্স বিষয় নিয়েও কথা বললাম, যেহেতু বাংলাদেশ থেকে একটা বড় অ্যামাউন্ট যাচ্ছে, এজন্যই বললাম। আমরা প্রবাস থেকে যে টাকাটা পাঠাই সেই টাকাটা যদি ইন্ডিয়াতে চলে যায় অথবা অন্যান্য দেশে যা বেগম পাড়া তৈরি হয়, রাজনৈতিক নেতারা যদি পাচার করে দেয়, তাহলে কিন্তু আমাদের এই রেমিটেন্স দেশকে উন্নত করতে অতটা পারে না। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।